আর এই কম্বো প্যাকেজটা নিলে কিন্তু আপনারা হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি আসছে। আবার অনেকে বলবে টপ দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে Sebamed আর একটা হচ্ছে এই Aveeno.
মানে যেটা হচ্ছে দুইটা ব্র্যান্ড নাকি? ওকে, Aveeno. আর এটা কিন্তু ডার্মাটোলজিক্যাল টেস্টেড, ডাক্তারের রিকমেন্ডেড প্রোডাক্ট।
হ্যাঁ, 1250।
এটা ইউরো
আসসালামু আলাইকুম। আজকে বেবিদের জুটটা বেস্ট কোয়ালিটির কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে যেহেতু টপ দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে Sebamed আর একটা হচ্ছে এই Aveeno.
টপ দুইটা ব্র্যান্ড নাকি? ওকে, Aveeno প্রচুর ভাইরাল দোনোটাই, কোনোটা ফালানোর মতো না।
Aveeno দুইটা ভাইরাল একটা প্রোডাক্ট। আর এগুলা কিন্তু বেবিদের একটু হোয়াইটেনিং করারও সাহায্য করে, কিন্তু একটু লং টাইম সময় লাগে।
ওকে
স্কিনগুলো ভালো রাখে, স্কিন সফট করে, স্কিন ব্রাইটেনিং করে, স্কিনগুলো ময়শ্চারাইজার রাখে। এবং যেহেতু শীত আসতে আসে সামনে, শীতের জন্য কিন্তু আপনার বেবিদের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট নেবেন, তো এগুলা কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হবে, যেটা হচ্ছে একদম বেস্ট।
ওকে, এগুলো কিন্তু শীত গরমে অল টাইম ইউজ করতে পারেন, 12 মাস ইউজ করতে পারেন।
জি
তবে শীতে কিন্তু একটু বেশি পরিমাণে ইউজ করতে হয়, বেশি দরকার হয়, কারণ ময়শ্চারাইজার প্রয়োজন। শীতে কিন্তু স্কিনটা ড্রাই হয়ে যায় বেশি, এ কারণে টপ দুইটা ব্র্যান্ডের অ্যাভিনিউ, Sebamed.
জি,
কি কি আছে অ্যাভিনিউর ভিতরে, কি কি আছে?
এভিনিউর ভিতর থাকবে একটা 150 ml লোশন, 150 ml cream, 250 ml body wash.
আচ্ছা, এগুলো তো আরো বড় সাইজেরও হয়।
জি, বড় সাইজেরও আছে, চাইলে বড় সাইজেরও নিতে পারবেন। জাস্ট একটা বাজেট ফ্রেন্ডলি একটা রাখলাম, কারণ এগুলো একটু হাই বাজেটের হয়ে যায়, তো অনেকে বলে যে এত বাজেট, তার জন্য একটা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা ছোট একটা কম।
আচ্ছা, এটা একটা প্যাকেজও আমরা বলবো না নাকি? প্যাকেজ নিলে হয়তো একটা অফার হবে।
জি, প্যাকেজ অফার হয়,
আচ্ছা, আর এটা হলো top to wash, তার মানে একটা নিলে সাবান আর শ্যাম্পু আলাদা কিনতে হবে না, একটা দিয়ে কিন্তু দুইটার কাজ।
top to wash body কিনতে হবে না, একটাতে হয়ে যাবে।
আচ্ছা, তারপর সেবামেডের ভিতরে
Sebamed থাকবে, এটা থাকবে লোশন, 200 ml lotion, 200 ml body wash, 200 ml cream,
body lotion, gentle wash, face cream.
একটা থাকবে অয়েল, স্কিন অয়েল, নাই অয়েল নেই, অয়েল আছে।
অ্যাভিনিউর ভিতরে কিন্তু অয়েল নাই, সেবামেডের কিন্তু অয়েল আছে।
এটা আবার শ্যাম্পু, জেন্টাল ওয়াশ শুধু না, এটা শুধু বডিতে, আর এটা হলো শ্যাম্পু।
একটা শ্যাম্পু। আচ্ছা, জেন্টাল ওয়াশ কি শ্যাম্পুর কাজ করবে? শুধু বডিতে? আচ্ছা, তার মানে দেখেন দুইটার ভিতরে একটু সুবিধা অসুবিধা আছে।
হ্যাঁ,
যেমন এটার ভিতরে অয়েলটা আছে, এটার অয়েল নাই, বাট এটার ভিতরে হেয়ার অ্যান্ড বডি ওয়াশ, এটা একটা দিয়ে হয়ে যাবে, কিন্তু এটা আবার ডাবল নিতে হবে, জেন্টাল ওয়াশ শ্যাম্পু।
অয়েল আছে, এটার ভিতরে অয়েল নেই
মানে দুইটার ভিতরে সুবিধা অসুবিধা আছে। তো যেটাই আপনাদের ভালো লাগে, যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এখানে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা এখন
তো আমরা প্রাইজে যাব। প্রাইজে যাওয়ার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
অ্যাড্রেসটা জেনে নিই।
লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় দোকান ইউনিক কসমেটিক। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, একদম দামাকে একটা অফার প্রাইজে পাবেন। আর এই কম্বো প্যাকেজটা নিলে কিন্তু আপনারা হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আবার অনেকে বলবে হ্যাঁ তিনটা মিলে একটা প্যাকেজ, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে।
মানে এই তিনটা মিলে একটা প্যাকেজ। আচ্ছা,
অনেকে বলবে যে ভাইয়া এই হয়তো বা প্রোডাক্টের দাম বেশি নিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছেন, তা না। আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, আগের ভিডিওতে কিন্তু দেখবেন, আর আগের ভিডিওতে কিন্তু যেই প্রাইসটা ছিল ওই প্রাইসের থেকে একটু চেষ্টা করবো কমায় দেওয়ার জন্য, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি দিব জাস্ট এই শীতের জন্য।
দরকার হলে 5 জায়গায় যাচাই করেন।
এই শীতের, এই আজকে হলো গিয়া নভেম্বর মাস, নভেম্বর মাসের 6 তারিখ, নভেম্বর মাসের 6 তারিখ থেকে জানুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত এই প্যাকেজের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আর অফারটা থাকবে।
নভেম্বর, জানুয়ারি না ফেব্রুয়ারিও তো যাওয়ার কথা। হ্যাঁ,
দিলাম ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত দিলাম।
ফেব্রুয়ারি মাসটাও তো শীত মোটামুটি থাকে।
জি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি পাবেন আপনারা, একদম হোম ডেলিভারি চার্জ একদম শীত পর্যন্ত অফার ততদিন।
ওকে, এই অফারটা কিন্তু শীত পর্যন্ত, মানে শীত যতদিন অফার ততদিন। তা দ্রুত নক করতে হবে এজন্য,
আর এটা কিন্তু আমরা 12 মাসে বিক্রি করি, কিন্তু কখনো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিই, কারণ এই এভিনিউ প্রোডাক্টে কিন্তু বাচ্চাদের আইটেমে একদম সীমিত লাভ, ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যায় না।
অফারটা কিন্তু এভাবে দেওয়া হয় না।
বাট শীতের জন্য চাহিদা বাড়ে, বেশি সেল হয়, তার জন্য আমরা দিয়েছি।
ওকে, আর এখনই নেওয়ার চেষ্টা করেন।
আর অনেক অনেক কাস্টমারে বছর শেষে একটা চায় যে একটা অফার, তো সেই অফারটাই দিয়ে দিলাম এখন আর
ওকে, ইউনিক কসমেটিক থেকে কিন্তু বিশেষ একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে
আর এগুলা কিন্তু কি বলা হয়, অথেন্টিক প্রোডাক্ট, কারণ এখন
100% অথেন্টিক প্রোডাক্ট। এবং এই যে এইখানে কিন্তু এই যে এগুলো হলো ফ্রান্সের প্রোডাক্ট, এই দুটো হলো ফ্রান্সের, বডি ওয়াশটা হলো ইটালিয়ান, আর এগুলো যা আছে সব জার্মান।
ফ্রান্সের ইতালি এগুলো কিন্তু অনন্য আরো সাইজের হয়, ওইগুলো গ্রিসের হয়, কানাডার হয়, বিভিন্ন
গ্রিস হয়, কানাডার হয়। 300 ml body wash আছে গ্রিসের, 500 ml body wash আছে কানাডার, 500 ml লোশন আছে কানাডার, চাইলে নিতে পারবেন।
গ্রিসের। ওকে, আর এটা বলেন ইতালি নাকি ইতালিয়ান?
এটা ইটালিয়ান।
ওকে, আর Sebamed কিন্তু জার্মানির প্রোডাক্ট ভিউয়ার্স, Sebamed জার্মানির প্রোডাক্ট, সবগুলা কিন্তু ইউরোপের প্রোডাক্ট।
জি,
এগুলা নাম্বার 1 প্রোডাক্ট, সবগুলাই ব্র্যান্ডের প্রোডাক্ট। আর কিছু কিছু আসে আবার ইন্ডিয়া থেকে কিছু ঢোকে, যেগুলো ছোট সাইজের, এগুলো কিন্তু সব বড় সাইজের, এগুলো ডাইরেক্ট এই যায়।
এই যে দেখেন আমার কাছে কিন্তু সব সাইজেরই আছে, বাট স্টকে ছিল, বাট আমরা একটা কম্বো প্যাকেজের ভিডিও করতেছি তো রিজনেবল বাজেটে, এর জন্য ছোটগুলো দেখাইছি, বাজেট বেশি।
বাইরের কাছে কিন্তু স্টকে ছিল, তো যাদের ওটি তো আবার বাজেট বেশি যাদের, তাদের
এটা যেটা একটা বডি ওয়াশের দাম হচ্ছে 4200 টাকা, 532 ml, 300 ml একটা body wash, top to wash, hair and body.
কয়শো ml? 532 ml। মানে body wash বলতে এটা top to wash, মানে আপনার shampoo Plus সাবানের হিসাব কাজ করবে।
জি, আর এটা হচ্ছে 300 ml, 2150 টাকা।
300 ml। এটা কোন দেশে?
এটা হলো কানাডার, আর হচ্ছে গ্রিসের।
এটা কানাডার। আচ্ছা, গ্রিসের।
যে আমাদের কাছে সবচেয়ে এইটা কিন্তু লোশনও আছে, 500 ml লোশন আছে, ওইটা একটু ভিতর সাইডে নিতে একটু কষ্ট হয়ে যাবে, নিতে একটু কষ্ট হয়ে যাবে, বাট নিতে পারবেন।
আচ্ছা, আপনারা সাইজ বলবেন, বড় সাইজ ছোট সাইজ কি সাইজের বাইরের কাছে বলবেন,
যেহেতু শীতের জন্য যদি নিতে চান বড় সাইজটা দিতে পারবো।
দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। ওকে, আমরা
তো আর এই যে Sebamed যে প্রোডাক্টগুলো আছে সব জার্মানি, সব জার্মানি প্রোডাক্ট পাবেন।
জার্মানির প্রোডাক্ট কিছু আসে আবার ইন্ডিয়া, যেটা ছোট আরেকটা কি যেন আছে ফেস ক্রিম,
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসে, বাট ইন্ডিয়া থেকে আমরা আনি না, জার্মানিটা যেটা এটাই।
জার্মানির থেকে আসে ডাইরেক্ট।
এই যে দেখেন সব German, made in German, made in German, made in German, সব জার্মান, ঠিক আছে, সব জার্মান
কিছু আছে আবার Dubai থেকেও আছে। ওকে, তো মেড ইন হলো জার্মানি, বাট তারা মার্কেটিং করে থাকে বিভিন্ন কান্ট্রি থেকে।
কান্ট্রি থেকে। জি,
আচ্ছা, তো আমরা একটু প্রাইজে যাই এবং প্যাকেজে যাব।
প্রাইজে যাই, প্যাকেজে যাচ্ছি। এই যে প্রথম এটার প্যাকেজে যাচ্ছি, এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে 1250 টাকা।
আচ্ছা, 150 ml দিয়ে। আর এটা কিন্তু ডার্মাটোলজিক্যাল টেস্টেড, ডাক্তারের রিকমেন্ডেড প্রোডাক্ট।
হ্যাঁ, 1250।
এটা ইউরোপের কিন্তু ডাক্তাররা সাজেস্ট করে কিন্তু এগুলো তারা ইউজ করার জন্য বেবিদের।
ক্রিমটা হচ্ছে 1650,
1650,
বডি ওয়াশটা হচ্ছে 1750,
1750,
আস্তে আস্তে 4650 টাকা।
4650 হিউজ অ্যামাউন্টের কিন্তু চলে আসছে।
এটা কিন্তু এইখানে 150 টাকা অফার পাচ্ছেন,
৪,৫০০ টাকা, মানে আরো ১৫০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৪,৫০০ টাকা।
4500 টাকা ডিসকাউন্ট দিয়ে 4500 টাকা প্লাস Delivery charge free.
ওকে, ডেলিভারি চার্জ আবার ফ্রি।
4500 টাকা পাচ্ছেন, delivery charge free. Order confirm করার জন্য 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পর পর, ঠিক আছে?
ওকে, তো ভিউয়ার্স আপনারা এভাবে একটা স্ক্রিনশট দিবেন।
অনেক জায়গায় যাচাই করবেন, দেখবেন, তারপর আমার কাছ থেকে নেবেন। আমাদের কিন্তু আগের ভিডিওতে তো এই প্রাইস, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি ছিল না, এখন delivery charge free offer price। হ্যাঁ
আর শীত থাকতে থাকতে এখনই নিয়ে নেন, পরে কিন্তু শীতে কিন্তু প্রাইস আরো বেড়ে যাবে, কারণ চাহিদা যেরকম প্রাইস তখন বেড়ে যায়।
জি জি, এটা গেল এভিনিউর প্রোডাক্ট।
কিন্তু
এখানে যদি আপনারা এটা পুরোটা কম্বো নিতে চান, পুরোটা কম্বো নিতে পারবেন। আবার যদি তিনটা মিলায় যদি কম্বো নিতে চান, তাহলে আমি তিনটা প্রোডাক্ট দিচ্ছি।
একটা ছোট করে কম্বো বানানো যায়। আচ্ছা আচ্ছা, সেটা মানে খুব প্রয়োজনীয়।
যেই তিনটা প্রোডাক্ট হচ্ছে প্রয়োজনীয়, যে তিনটা প্রোডাক্ট হচ্ছে, একটা হলো ক্রিম, একটা হলো লোশন, যেহেতু শীত এসে পড়ছে, শ্যাম্পুর জায়গায় আপনি বডি ওয়াশটা নেন, অয়েলটা প্রয়োজন নেই, কারণ যেহেতু লোশন নিচ্ছেন অয়েলটা প্রয়োজনই নাই আমি মনে করি, যেহেতু শীতের দিন লোশনটা লাগবে, অয়েল একই জিনিস।
ফেস ক্রিম তো লাগবেই, বডি লোশন লাগবেই, হ্যাঁ। আর অয়েলটা, শ্যাম্পু না অয়েলটা দিবেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে অয়েল দরকার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোশন আর অয়েল একই।
তার হইলে আপনার বডি ওয়াশটা নিতে পারেন ফুল বডির জন্য, মাথায় অন্য কিছু ইউজ করলেন, বা বডি ওয়াশটা কিন্তু অনেক সময় মাথায় ইউজ করা যায়, করা যায় না যে তা না, সবই এখানে 200 ml।
হুম হুম, ওকে ওকে। আচ্ছা, ফেস ক্রিমটা 200 ml। ও, এখানে সবই 200 ml।
জি,
আচ্ছা আচ্ছা, 200 ml এর প্রোডাক্ট।
আমি পুরো প্যাকেজটা বলতেছি প্রাইস, আবার এই সিঙ্গেল তিনটা প্রাইসও বলে দিচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল প্রাইসও বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে
এটার প্রাইস হচ্ছে 1850 টাকা,
ওকে। ফেস ক্রিমটা 1850, বডি লোশন
1850, হ্যাঁ, ফেস ক্রিম। তারপর হচ্ছে বডি লোশনটা যেটা, এটাও 1850।
ওকে
বডি ওয়াশটা হচ্ছে 1650,
1650,
অয়েলটা হচ্ছে 1450,
ওকে, 150 ml এর, 150 ml এর অয়েল, 150 ml এর শ্যাম্পু।
শ্যাম্পুটা 1450।
ওকে, তো টোটাল, আচ্ছা এটা তো প্যাকেজ না, আমরা তো সিঙ্গেল প্রাইস বলছে, জাস্ট এটার কাউন্টটা করি আমরা,
কাউন্টে আসতেছে আপনার 8250 টাকা পুরোটা প্যাকেজ।
মানে কি সবগুলোর।
যদি কেউ পুরোটা নেন, পাঁচটা যদি একসাথে নেন তাহলে 8250 টাকা আসতেছে।
আচ্ছা, পাঁচটা যদি একসাথে নেন 250,
এইখান থেকে 500 টাকা ডিসকাউন্ট পারবেন আপনারা।
500 টাকা ডিসকাউন্ট, 7750,
500 টাকা ডিসকাউন্ট পেয়ে 7750 টাকা, 7700 টাকা রাখবো যদি কেউ পুরো প্যাকেজটা নেয়।
7700,
আবার যদি কেউ বলে যে ভাই আমি পুরো প্যাকেজটা নেবো না, ডেলিভারি চার্জ তো ফ্রি।
সাথে তো আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে। আচ্ছা,
কেউ যদি বলে যে ভাই আমি পুরো প্যাকেজটা নেবো না, আমি তিনটে আইটেম নেবো, এই তিনটে আইটেমে একটা প্যাকেজ করে দেন, Delivery charge free.
তিনটা মিলে একটা প্যাকেজ নিব, এই সেক্ষেত্রে কিন্তু delivery charge free. আচ্ছা,
এটা হচ্ছে 1850, এটা হচ্ছে 1850, আর বডি ওয়াশটা হচ্ছে 1650।
ওকে,
তাহলে আসতেছে আপনার 5350।
5350,
এইখান থেকে 250 টাকা ডিসকাউন্ট পাবেন, যেহেতু পুরো প্যাকেজে 500 টাকা ডিসকাউন্ট পেয়েছেন, তো অবশ্যই এটা তো ডিসকাউন্ট পাবেন।
250 ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, এটা তো ডিসকাউন্ট হবে,
অনেকে আবার বলবে যে পুরো প্যাকেজে 500 টাকা ডিসকাউন্ট দিলেন, এই তিনটাতে ডিসকাউন্ট দিলেন না, ডেলিভারি চার্জ ফ্রি দিলেন, লাউ কত তো মিলাইলেন এক লগে।
হ্যাঁ একই তো এটাতে 250, তাহলে থাকবে 5100।
লাউয়ার গরু তো একই জিনিস। তো এখান থেকে 250 টাকা ডিসকাউন্ট, 5100 টাকা। 200 টাকা বা 100 টাকা আগে অ্যাডভান্স করবেন, 5000 টাকা মাল পাওয়ার পরে দেবেন।
প্রোডাক্টের থেকে দিতে হবে, আলাদা কোনো টাকা নাই, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি।
আলাদা আলাদা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো ধামাকা অফার ভিউয়ার্স, আপনাদের যে প্যাকেজটাই ভালো লাগে, দুটোটার কাজ একই, ফর্সার কাজ করবে, ময়শ্চারাইজারও রাখবে এবং স্কিন ত্বকটা কিন্তু খুব ভালো রাখবে।
ভালো রাখবে
তো এভাবে একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো স্থানে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে।
আল্লাহ হাফেজ।